বুধবার আন্তর্জাতিক পয়লা মে দিবস উপলক্ষে এদিন ময়নাগুড়ি ১ নং ব্লক তৃণমূল কংগ্রেস কার্যালয়ের ইন্দিরা ভবনে যথাযথ মর্যাদার সহিত মে দিবস উপলক্ষে দিনটি পালন করা হয়। বুধবার সকাল 11টা নাগাদ ময়নাগুড়ি ইন্দিরা ভবনে শ্রমজীবী এবং বিভিন্ন শ্রমিক সংগঠনের সদস্যরা এখানে উপস্থিত হয়ে এই দিনটি পালন করা হয় যথাযথ মর্যাদা সহিত। সেই সঙ্গে বিভিন্ন সংগঠনের দলীয় পতাকা উত্তোলন করা হয় বলে জানান ময়নাগুড়ি ১ নং ব্লক তৃণমূল কংগ্রেসের সদস্য ঝুলন সেনাল।
জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। লড়ছে, লড়বে, লড়ছে, লড়বে, জিন্দাবাদ, জিন্দাবাদ।
2 1। তো স্যার, আজকে কি পালন করা হলো শ্রমিক দিবসে, কিছু বলবেন?
আজকে ময়নাগুড়ির পার্টি অফিসে ইন্দিরা ভবনে আন্তর্জাতিক শ্রম দিবস আজকে 1 মে। আমরা ময়নাগুড়ি পার্টি অফিসে আজকে মে দিবস পালন করলাম। সমস্ত ময়নাগুড়ির যত শ্রমজীবী মানুষ ছিল বিভিন্ন অ্যাঙ্গেলে, ট্যাক্সি স্ট্যান্ড থেকে শুরু করে bus stand, mini bus stand, truck এবং আমাদের যারা সবসময় যারা কাজ করে তারাও আজকে আসলো, এখানে এসে শ্রম দিবস পালন করলো। সঙ্গে আমরাও ছিলাম, আমাদের পার্টি অফিস থেকেই আজকে শ্রম দিবসটা পালন করা হলো।